তোমরা তো ভালো করেই তাদের জানো যারা তোমাদের মধ্যে শনিবারে আল্লাহর আদেশের সীমা লঙ্ঘন করেছে। অতঃপর আমি তাদের শুধু এটুকুই বলেছি, যাও, এবার তোমরা সবাই অপমানিত বানরে পরিণত হয়ে যাও। তাহলে বন্ধুরা,
আরবি আমাদের মাতৃভাষা নয়, তাই আমরা অনেকেই কোরআনের আসল অর্থটা বুঝতে পারি না। এই কারণেই আমি পুরো কোরআনকে বাংলা অনুবাদ সহ উপস্থাপন করছি, যাতে প্রতিটি বাংলা ভাষাভাষী মানুষ আল্লাহর বাণী বোঝে আর হিদায়াতের পথে ফিরে আসে। তুমি যদি সত্য জানতে চাও কোরআন তোমাকে কি শেখাচ্ছে, তাহলে এসো কুরআনকে বুঝি। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিচের লিঙ্কে ক্লিক করে আলোয় ভরা জীবনের পথে চলো।